এই সত্তর ভাই কেমন আছেন ভাই?
ভালো আছি ভাই, আপনি আছেন ভাই? ভাই
ভাই এটা কি করতেছেন? এটা কি মালে কি এরকম নাই কাস্টমারে?
ভাই আজকে 2000 পিস মাল নামছে 2 থেকে।
2000 পিস
হ্যাঁ ভাই, এই যে এলে মালগুলা চেক রাখাছি, যারা নিবেন তারা সরাসরি আইসা সাতটা ভাই দোকানে একটা একটা খুলা খুলা বাচ্চা বাচ্চা মাল নেবেন। এখন মাল কোয়ালিটি দেখেন, এই দেখেন এখন তিনি ভাই কাটমাট কিচ্ছু লাগাই নেই ভাই, মাত্র ওয়াশ থেকে আইছে এক।
ওয়াশ থেকে মালগুলো এইভাবে আসে,
হ্যাঁ হ্যাঁ, আর যারা নিতে ইচ্ছুক সরাসরি সাতটা ভাই সবের থেকে আইসা একটা একটা খুলা খুলা মাল এমতে চেক দিয়া মাল আপনারা দিতে পারবেন।
নিতে পারবে।
হ্যাঁ
এই সত্তর ভাই আপনি দোকানে আইতে কি ভাই তো ভাই?
ভাই, আমার দোকান আসার লোকেশন ঢাকা কেরানীগঞ্জ, যে তেলঘাট আইসা আপনি বলবেন মোহরীপট্টি সালমা সেন্টার, মোহরীপট্টি সালমা সেন্টার আইসা যে কোনো লোকে বললে সাতটা ভাই দোকান যাবো, যে কোনো লোক দেখা দিবে।
ভাই আপনি শুধু প্যানে বিক্রি করেন না অনেক কিছু আর বিক্রি করেন?
ভাই প্যান্ট আছে, শার্ট আছে, গেঞ্জি আছে, পাঞ্জাবি আছে।
তা ভাই আজকে সর্বপ্রথম ভিডিওর কোন কালেকশন থেকে ভাই শুরু করেন ভাইয়া?
ভাই আমার সাতটা ভাই ভাইরাল পুরো করলে আপনার pant, Jeans pant.
Jeans pant. জি।
ভাই 64 জেলা আমরা যে ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে, যারা না আসতে পারবেন তাদের জন্য এই সুবিধা ভাই। এখন তো ভাই মাল সাইজ করতে পারি নাই, এর ভিতরে আপনি আইছেন ভিডিও করতে লিগা।
ওরে ভাই দেখেন দর্শক কত মাল জমা রয়েছে। ভাই কোনো কাস্টমার আসে যদি দেখে দেখে নিতে দেখে খুলে নিতে পারবে,
ভাই টাকা উনার, চয়েস উনার, উনি একটা একটা দেখে নিগা যেটা পছন্দ দেবো ওটা নিব, যেটা পছন্দ দেবো না ওটা দিব না। অনেকে বলে ভাই মাল খুলতে না ভাই, সাতটার কাছে এই ধরনের কোনো চিন্তা ভাবনাই নাই, সরাসরি ইচ্ছা খুলে খুলে আপনার মাল চেক দিয়ে নেবেন।
তার নিজের মন মতন করে খুলে দেখে বেছে কিন্তু নিতে পারবেন সত্তর ভাই স্টক লটের এই দোকান থেকে। তা সত্তর ভাই আজকে ফার্স্টে কি দেখাবেন ভাইয়া?
ভাই ফার্স্টে দেখা বললো আমার গেঞ্জি কালেকশন দেওয়া, স্টকলো গেঞ্জি।
স্টক লটের গেঞ্জি। দেখেন এখানে কিন্তু প্রচুর পরিমাণ মাল রয়েছে, স্টক রয়েছে। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়ার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেখান থেকে এসে কিন্তু দেখে বেছে বেছে কিন্তু নিতে পারবেন।
এখন শীতকাল ভাই, সামনে ইলেকশন, 64 জেলায় ভাই ওয়াজ মাহফিল মেলা হচ্ছে, সেই হকার বাজারের জন্য একদম সীমিত রেটে কিছু মাল নামাইছি ভাই, একদম অফার প্রাইজে।
অফার প্রাইস চলতে আছে সব।
হ্যাঁ ভাই, সব অফার প্রাইস
তাই ভাই এইখানে তো স্টক লটে তো আর অনেক কিছু আছে, শার্ট গেঞ্জি পাঞ্জাবি এইসব আইটেম কিছু আজকে কালেকশন দেখাবেন তো দেখি ভাই।
ভাই। ভাই সবই আছে ভাই, শার্ট প্যান্ট গেঞ্জি পাঞ্জাবি। প্রথম ভাই গেঞ্জিটা শুরু করি। এই যে ভাই গেঞ্জি দেখছেন, এই যে গেঞ্জি, আগে আপনি কোয়ালিটিটা দেখেন ভাই, স্টকের মাল।
জি ভাইয়া। ওর ভাই খুবই সুন্দর সুন্দর মাল রে ভাই।
হ্যাঁ ভাই সব স্টক ভাই। এই যে দেখেন, দেখছেন, এই যে গেঞ্জিটা ভাই,
ভাই এইসব মাল মিনিমাম কত পিস মাল নিতে হবে ভাইয়া?
ভাই ম্যাক্সিমাম 100 পিস। যে ভাই আমার ভিডিওটা দেখা যে মাল কেনার ইচ্ছুক হবেন, নিচে 100 পিস অর্ডার দিতে হবে ভাই। এই যে মালটা ভাই মার্কেটে কিনতে গেলে 100 টাকা 120 টাকা পাইকারি, দোকানে বিক্রি করে 250-300 টাকা, ভ্যানে বিক্রি করে 150 টাকা। আমি ব্যাগে আমার হকার বাজারের জন্য ভাই অফার রেটে মালটা দিন ভাই, সীমিত রেটে ভাই।
কত ভাই?
ভাই 150 না 200 না, ওনলি 50 টাকায়।
এত কমে?
হস্তা ভাই, হস্তা দিচ্ছি, বস্তা বলে নেবেন ভাই। ধুমায়া 100 টাকা পিস বিক্রি করেন ভাই, পার পিসে 50 টাকা লাভ ভাই। সারাদিনে 50 টাকা গেঞ্জি বাঁচতে বলে ভাই 5000 টাকা লাভ ভাই। ভাই আরেকটা ভাইরাল কালেকশন আছে দেখেন, শার্ট, এই যে শার্ট দেখছেন, এই যে শার্ট দেখেন আগে
ভাই কালেকশন কি এটা? ওরে ভাই, ভাই এইসব শাড়ি ভাই কয়টা করে সাইজ হয় ভাই?
ভাই, নিচে 15 বছর থেকে LM XL পর্যন্ত। এটা হলো গার্মেন্টসের স্টক লট, দেখছেন? আপনি পিন দিয়ে দেখেন ভাই, এই যে দেখেন, দেখছেন?
জি ভাইয়া।
এই যে মালটা ভাই দোকান থেকে কিনতে গেলে ভাই 200 থেকে 250 টাকা লাগবো পাইকারি, দোকানে কিনতে লাগবো 500 থেকে 600 টাকা।
ওরে ভাই, জি জি।
আমি আমার হকার ভাইদের জন্য স্টক লটের মাল একদম সীমিত রেট দিম ভাই, 200 না 250 না ভাই, ওনলি 50 টাকা, শুধু একমাত্র আমার হকার ভাইদের জন্য।
কত ভাই? শুধু হাকার বাইরে যারা বিজনেস করতে চান তারা কিন্তু অবশ্যই চলে আসতে পারেন।
যারা নতুন উদ্যোক্তা তাদের উদ্দেশ্য করে বলছি ভাই, নতুন উদ্যোক্তা হইলে সরাসরি সাতটা ভাই দোকানে আসবেন, আইসা সব ভিজিট করে দেখে দেখে মাল লয়ে যাবেন
ভাই আপনার দোকানে গেলে ভাই কীভাবে আসতে হবে?
ভাই। আমার দোকান আছে লোকেশন ঢাকা কেরানীগঞ্জ, যে মোহরীপট্টি আইসা বলল হইব সালমা সেন্টার যাবো, যে কোনো লোক দেখাই দেবে। এবার আসেন পাঞ্জাবি কালেকশন ভাই, এই যে পাঞ্জাবি দেখেন, দেখছেন?
ওরে ভাই, ভাই এইসব পাঞ্জাবিগুলো তো ভাই ওয়াজমা ফেলে আয় বেশিরভাগ চলে মেলায়।
এই যে পাঞ্জাবি ভাই, রোজার পর থেকে আমাদের শীতের থেকে শুরু করে রোজা ঈদ কুরবানি ঈদ পর্যন্ত পাঞ্জাবি জগৎ ভাইরাল।
জি
এই যে পাঞ্জাবিরা মার্কেটে কিনতে গেলে ভাই 500 থেকে 700 টাকা লাগবো পাইকারি, খুচরা বিক্রি করে ভাই 1000 1200 1500 টাকা।
জি ভাইয়া,
এই স্টক লটের মাল একটা সীমিত রেটে অফার প্রাইসে মালটা দিয়ে দিন ভাই। ভাই 400 না 500 না, যে দামে পাঞ্জাবি শার্ট গেঞ্জি সেই দামে ভাই পাঞ্জাবি ওনলি 50 টাকা ভাই। 100 পিস কত? 5000।
5000 টাকা।
যারা আসবেন দূরত্ব দিবেন, স্টক খালি করা একটা বিশেষ অফার ভাই, দূরত্ব যোগাযোগ করুন ভাই। এবার আসেন সাতটার ভাই, ভাইরাল জগতে ভাইরাল প্যান্ট ভাই।
ভাইরাল জগতে ভাইরাল সেই প্যান্টের কালেকশন।
এই যে দেখেন ভাই, দেখছেন প্যান্টের কোয়ালিটি দেখবেন, চোখটা ভাই আল্লাহ রহমানের জুড়ে যাবো ভাই। সাতটা ভাই দোকান আসছে ভাই, এইভাবে একটা একটা করে বাচ্চা বাচ্চা মাল দিবেন ভাই, দেখছেন মালের কোয়ালিটি ভাই। অনেকে বলে ভাই 100 100 স্টেজ দিন ভাই, আমি সাতটা ভাই দিতে পারি না ভাই। শতকরা 70টা স্টেজ পাবেন, 30টা নো স্টেজ পাবেন। আসবেন খুলা খুলা মাল দিবেন, দেখে দেখে মাল দিবেন, টাকা আপনার, চয়েস আপনার। আসবেন এই যেভাবে খোলা অবস্থা মাল দিবেন, তারপর আপনার মাল পলি করে দিব। যারা বিশেষ করে না আসতে পারেন ভাই, সেই ভাইরা যে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 1020 টাকা অ্যাডভান্স করবেন, আমরা 64 জেলায় ভাই মাল পৌঁছে দিয়ে থাকি। এই যে দেখেন, দেখছেন এখানে ভাই এলিফেন্ট রোড গুলশান বনানী ভাই, খালি একটা ডলে সাজিয়ে করবেন 2200 400ই ভাই। দেখছেন মালের কোয়ালিটি অস্থির ভাই, অস্থির।
ও অস্থির রে ভাই।
এবার আসেন এই যে আরেকটা মাল, দেখছেন
ভাই এই প্যান্ট নিয়ে যারা বিজনেস করতেছে ভাই, মিনিমাম কত পিস প্যান্ট নিতে পারবে আপনার কাছ থেকে?
ভাই, মিনিমাম 50টা প্যান্ট নিতে হবে।
যারা হকার ভাই তারা যদি মাল চিনা থাকেন অবশ্যই সাতটা ভাই শোরুমটা একবার এসে হলেও ভিজিট করে নেবেন। যারা আপনার এই ভিডিওতে আমার তো মাল দিচ্ছেন তারা ভিডিওতে কমেন্ট বলবেন খারাপ দিচ্ছেন না ভালো। যদি কোনো ভাই নিয়ে থাকেন আশা করি কমেন্টে খুব সুন্দর উত্তর দিবেন ভাই। অনেকে বলে ভাই কমেন্ট বক্স বন্ধ করবেন, আমি সাতটা ভাই বলি কমেন্ট বক্স চালু রাখবেন। এই যে এখানে একটা মাল। যাক ভাই বেশি কথা বলুন না, যা এশিয়ার ভিত্তে অনেক দেশে আমি মাল পাঠা থাকি। যারা আমার ভিডিওটা দেখবেন ভাই আগে আমার কথাগুলো শুনবেন, পরে আপনি ব্যবসার উদ্যোগ নেবেন। অনেকে বলে ভাই ৫,০০০ টাকা ব্যবসা করুন, আমি সাতটা ভাই বলি ২০,০০০ টাকা ব্যবসা করতে গেলে। অনেকে দেখবেন ৫,০০০ টাকা ব্যবসা করুন ৫০,০০০ টাকা মাসে কামান, আমি সে কথা বলুন না ভাই। আমি বলুন ভাই জীবনের ঝুঁকিতে বেকার যারা আছেন ভাই তারা সাতটা ভাই সবটা একটু ভিজিট করেন। ওয়ান ডে ২০ থেকে ২৫,০০০ টাকা ব্যবসা করা দেখেন, মাসে ২০ থেকে ২৫,০০০ টাকা আয়ের একটা রাস্তা দেখাবো, কিন্তু আপনার শ্রম দিতে হবে ভাই। যদি বলেন আপনি ঘরে হয়ে মাসে ৫০,০০০ টাকা আপনি কামাবেন ভাই, সম্ভব না ভাই। আর ওই ৫,০০০ টাকা ব্যবসা না, ২০ থেকে ২৫,০০০ টাকা লাগে ভাই। সরাসরি আসবেন। এই যে প্যান্টটা ভাই ভ্যানে বিক্রি করে ২00 থেকে ২৫০ টাকা যে কোনো পরিবেশে ভাই, ৬৪ জেলায়।
জি ভাইয়া।
আমি ভাই ৫,০০০ টাকা মালটা দিয়ে দেবো একদম সস্তায়, আপনার বস্তা বলে লয়ে যাবেন বেচবেন ভাই ২০০ না ২৫০ না ভাই, মাত্র কত ১০০। আইবেন ছাত্র ভাই দোকানে বাইশ মাল নেবেন, খালি দেবেন ১০০ ১০০ ১০০ ১০০ ১০০ ১০০, বাচ্চা নেন ১০০, দেখে নেন ১০০, খালি ১০০ টাকা ভাই। যাক ভাই বেশি কথা বলুন না। এই যে দেখেন ভাই আমাদের ছেলেদের জন্য, বাইশটাদের জন্য, বাইকদাদের জন্য বাচ্চা কালেকশন, হ্যাঁ বাচ্চা পেলেন কালেকশন দেখেন এই যে দেখছেন ভাই অস্থির একটা মাল ভাই।
ছোটদের কালেকশন।
এই যে মালটা ভাই দোকান থেকে কিনতে গেলে লাগবো ৫০ থেকে ৬০০ টাকা, ভ্যানেতে কিনতে গেলে লাগবো ৩০০ টাকা নিচে। আমি ভাই সস্তায় যদি মালটা হকার ভাই গো, যারা নতুন উদ্যোক্তা তাদের উদ্দেশ্য করে বলি ওয়ান ডে ৮০ টাকায়, ৮০ টাকা বাচ্চা পাবেন ভাই।
৮০ টাকায়
যাক ভাই বেশি কথা বলুন না, যারা সরাসরি আসবেন ভাই আমার শপটা একটু ভিজিট করে যাবেন ভাই।
আর যারা না আসতে পারবে সারা বাংলাদেশে কীভাবে নিতে পারবে?
যারা না আসতে পারবেন তাদের জন্য আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে ৬৪ জেলায় মাল পাঠা দিয়ে থাকি। ওয়ান ডি ১০০ পিস প্যান্ট নেবেন, ১০২০ টাকা অ্যাডভান্স করবেন, বাকি ৯,০০০ টাকা আপনার কন্ডিশন লাগা নেবো, টাকাটা আপনি মাল নিয়ে যাবেন, আগে বাকি পরে নগদ। সরাসরি সব করুন। যারা দ্রুত ব্যবসা করতে চান ছাত্রাবাড়ির স্ক্রিন নম্বরে দ্রুত যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।